আজ আমরা দেখাবো পেয়ারা গাছে কিভাবে সহজে গুটি কলম বাঁধা যায় এবং ছোট গাছে প্রচুর পেয়ারা ধরবে। চাইলে আপনিও পারবেন। প্রথমে আমরা ভালো জাতের একটি পেয়ারা গাছের এই ডালটি কলম বাঁধার জন্য নির্বাচন করেছি। আমরা ডালের যে অংশে কলম বাঁধবো সে অংশে 1 থেকে 1.5 ইঞ্চি উপরে নিচে রাউন্ড করে কেটে নিব, শুধু বাকলের অংশ। এই চ্যানেলটিতে আমরা প্রতিনিয়ত সকল ধরনের ফুল এবং ফল গাছের ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করে কলম বেঁধে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু শিখতে পারবেন। ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেলে আমরা বাকলটি সতর্কতার সাথে উঠিয়ে ফেলব। ঠিক বাকলের নিচেই রয়েছে ক্যাম্বিয়াম লেয়ার। ক্যাম্বিয়াম লেয়ারটি আমরা ঘষে ঘষে এভাবে উঠিয়ে দিব। ক্যাম্বিয়াম লেয়ার থাকলে গাছ এই কাটা অংশে শিকড় বের না করে রিপেয়ার করার চেষ্টা করে। এখানে আমরা এক টুকরা অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরা মূলত অ্যান্টিফাঙ্গাল এবং গ্রোথ হরমোনের কাজ করে। যদি অ্যালোভেরা আপনার সংগ্রহে থাকে তাহলে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা অ্যালোভেরা ঠিক এভাবে কেটে আমরা ডালের কাটা অংশে এভাবে লাগিয়ে দিব। দুই পাশ থেকে অ্যালোভেরা আমরা এভাবে লাগিয়ে দিয়ে আমরা হালকা কোনো কিছু দিয়ে ভালোভাবে বেঁধে দিব, যেন অ্যালোভেরাটি এখানে ভালোভাবে লেগে থাকে। এবার আমরা একটি ওয়ান টাইম গ্লাস নিয়েছি। গ্লাসটিতে ঠিক আমরা নিচের দিকে এভাবে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আমরা গ্লাসের এক পাশ কেটে নিব। এখন আমরা গ্লাসটি কলম বাঁধা অংশে ঠিক এভাবে আটকিয়ে দিব। গ্লাসটি নড়াচড়া করতেছে, গ্লাসটি এমনি এমনি এখানে আটকে থাকবে না। এজন্য প্রথমে আমরা গ্লাসটির কাটা অংশ টেপ দিয়ে ভালোভাবে আটকিয়ে দিব। গ্লাসটি ভালোভাবে আটকানো হয়ে গেলে আমরা মাটি দিয়ে গ্লাসটি ভরাট করে দিব। আমরা কিছুটা দোআঁশ মাটি পানি দিয়ে ঠিক এভাবে তৈরি করে নিয়েছি। অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যে মাটি দীর্ঘদিন পানি সংরক্ষণ করতে পারে এমন ধরনের মাটি ব্যবহার করতে হবে। এই মাটিগুলো আমরা ধীরে ধীরে পুরো গ্লাস ভরাট করে দিব। এখন আমরা কলমের অংশ ভালোভাবে পলি দিয়ে ঢেকে দিব, বৃষ্টির পানি যেন এখানে প্রবেশ না করতে পারে এবং মাটিতে দীর্ঘদিন আর্দ্রতা বজায় থাকে। গ্লাসটির উপরে এবং নিচে এমনভাবে বেঁধে দিতে হবে যেন গ্লাসটি নিচের দিকে নেমে না আসতে পারে। আমরা ঠিক এক মাস পর এসেছি আমাদের কলমটি সফল হয়েছে কিনা দেখার জন্য। এখন আমরা ঢেকে দেওয়া পলিটি আলাদা করব। আমরা গ্লাসে অনেকগুলো শিকড় দেখতে পাচ্ছি। আমাদের কলমটি যেহেতু সফল হয়েছে, তাই আমরা এখন চাইলে কলমটি গাছ থেকে কলম বাঁধার নিচের অংশে কেটে আলাদা করতে পারি। এখন যদি আমরা গ্লাসটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন পুরো গ্লাসের চারিদিকেই প্রচুর পরিমাণে শিকড় বের হয়েছে এবং গাছটিও সুস্থ সবল রয়েছে। আমরা গ্লাসটি আলাদা করে ভিতরের অংশের শিকড়গুলো ঠিক কাছ থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
এখন গাছটি রোপণ করা যাবে, কিন্তু আমি আপনাদের দেখানোর স্বার্থে মাটিও আলাদা করে ফেলবো এবং দেখাবো কি পরিমাণ শিকড় রয়েছে। গাছটিতে যদি পর্যাপ্ত পরিমাণে শিকড় বের না হয় তাহলে গাছটি রোপণের পরবর্তী সময়ে মারা যেতে পারে। কিন্তু আমাদের গুটি কলম চারাতে পর্যাপ্ত পরিমাণে শিকড় রয়েছে, এই গাছটি এখন রোপণ করলে মারা যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।